বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে ছাত্রদল নেতার সপ্তাহব্যাপী ত্রাণ সহায়তা। বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চলমান ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়া অসহায় মানুষদের জন্য সপ্তাহব্যাপী ত্রাণ সহায়তা কর্মসূচি চালিয়েছেন রাঙামাটি নগর ছাত্রদলের সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদ। সপ্তাহ জুড়ে তিনি শহরের রিজার্ভ বাজার, তবলছড়ি, কাঁঠালতলী, কলেজ গেট, ভেদভেদি হাসপাতাল এলাকা, রসুলপুর, ঘাগড়া ও ফটিকছড়িতে ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছেন। এছাড়াও তিনি রাঙামাটি সরকারি কলেজের শিক্ষার্থীদের মাধ্যমে ফেনী ও লক্ষ্মীপুরের বন্যার্তদের জন্য সুপেয় পানি ও কাপড় প্রেরণ করেছেন। কর্মসূচিতে সার্বিক সহযোগিতা করেছেন কাউখালী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তারেক, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল, সহ দপ্তর সম্পাদক আশরাফুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ হেলিম, কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবির, নগর ছাত্রদলের সদস্য নাজিমুল ইসলাম সেতু, সায়েদ মোহাম্মদ জসিম, ইসমাইল জাবেদ, আজিম সহ অন্যান্যরা। Desk report, CHTTV.